প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতি হিসেবে আমরা রসনা বিলাসী। দেখুন, নানা রকমের মশলা নিয়ে বাটার জন্য শিলপাটায় নিয়ে বসে গেছি। এই যে সর্ষে আছে, শুকনা মরিচ, রূপালি ইলিশ আমাদের জাতীয় মাছ, সবার খুব পছন্দের মাছ, দারুণ স্বাদের এই মাছ। স্বাদের বেলায় কি বলবো, অন্য কোনো কিছুতে এই মাছের স্বাদ ধারে কাছেও নাই। জাতীয় মাছ, স্বাদের মাছ, তুলনা হয় না। প্রিয় ভিউয়ার্স, ইলিশ মাছ নিয়েছি, এখন আঁশ ফেলে কেটে নেব। রিং পিস করে বড় বড় করে কেটে নেব। যেহেতু ইলিশ মাছ তৈলাক্ত মাছ, তো এই মাছ বেশি তেল লাগে না ভাজাভাজির বেলায়। আর ইলিশ মাছে প্রচুর ক্যালসিয়াম আছে, চোখ ভালো রাখে, হার্ট ভালো রাখে, ইন্স্যুরেন্সের কাজ করে, আবার কোলেস্টেরল হয় না। সব কিছু মিলিয়ে ইলিশে স্বাদের তুলনা হয় না, ত্বক সুরক্ষা রাখে। তো অনেক গুণাগুণ ইলিশ মাছ খেতে। মাছ আমি কেটে নিচ্ছি, ডিম হয়েছে। ডিম আর ওয়ালা মাছটা খেতে দারুণ হয়। আলাদা ডিমের ভাজা খাওয়া যায়, ডিম দিয়ে বড়া করে খাওয়া যায়, মাছের সঙ্গে ভাজা করে মশলা কষানো করে খাওয়া যায়। মোট কথা সুস্বাদু ইলিশ মাছ আজকে রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স। সর্ষে ইলিশ করব এই মাছ। তো কাটাকাটি করে নিচ্ছি। ডিমটা একটু সাবধানে বের করতে হবে, তা না হলে ভেঙে যাবে। অন্য কোনো মাছ না খেয়ে ইলিশ মাছটা খাওয়া উচিত। সব রকমের ভালো দিক ইলিশ মাছটাতে থাকে। তো মাছগুলো আমার কাটা হয়ে যাচ্ছে। কাটার সময় দারুণ একটা সুঘ্রাণ বের হয়েছে।
সবগুলো মাছ কেটে নিলাম প্রিয় ভিউয়ার্স। এখন মাছগুলো ধুয়ে ফ্রেশ করে নেব। ইলিশ মাছ দিয়ে নানা রকম পদ করে খাওয়া যায়। ইলিশের ভাজা, সর্ষে ইলিশ, ইলিশের লেজ ভর্তা, ইলিশের মাথা দিয়ে কচুর শাকের ঘাটি, আরও নানা রকম ইলিশ দিয়ে আমড়া দিয়ে টক, ইলিশ দিয়ে শাক সবজি বিভিন্ন রকমের আইটেম করে খাওয়া যায়। এক ইলিশ দিয়ে অনেক রকম খাওয়া যায়। এই দেখুন সব কাটা কোটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই এতগুলো হয়েছে আমার একটা মাছে। এখান থেকে আমি বেছে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার হলুদ পাউডার, লবণ, মরিচ পাউডার দিয়ে সবগুলো মেখে নেব। আজকের আমি ইলিশ মাছটা দিয়ে দুইটা আইটেম করব। একটা সর্ষে ইলিশ, এটা তো আগেই বললাম, আর দ্বিতীয়টা হয়েছে ইলিশের ভাজা। ভাজাভাজি করে যে একটা তেল হয় মাছের গা থেকে, সেটা খেতে দারুণ লাগে। তো সেজন্য এখানে কিছুটা আমি ভাজা করব, কিছুটা আমি ঝোল করব সর্ষে দিয়ে। আর এই রান্না খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। সকল মশলাপাতি কষানো করে তার ভিতরে মাছের ঝোল সর্ষে দিয়ে। ইলিশ মাছে কিন্তু ত্বকেরও সুরক্ষা রাখে। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। প্রথমে আমি ভাজা মাছটা আগে করব। ভাজা মাছ বলতে কিছু মাছ ভাজা করব একদম শুকনা ড্রাই করে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে, ওইটা আলাদা একটা স্বাদ, আর মশলা কষিয়ে ওইটার আলাদা স্বাদ। তো দুই রকমেরই করব। এই দেখুন, যেটা আমি ঝোল করব তার জন্য শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ নিয়েছি, বাটা পেঁয়াজ দেব। আর এই যে সর্ষে নিয়েছি ধুয়ে ফ্রেশ করে একদম মিহি করে বেটে নেব। আর শিলপাটায় বেটে মশলা করে মাছের রান্না বা যে কোনো রান্না করলে তার স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তার জন্য আমি মশলা বেটে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স।
অনেকে এরকম করেও খায়, আবার মিক্সারেও করে। তো মিক্সারে তো সব সময় ভালো লাগে না, একটু কষ্ট করে বেটে রান্না করলে সেই খাবারের স্বাদ দ্বিগুণ হয়। আমি সবগুলো একদম মিহি করে বেটে নিচ্ছি। আর একটা কথা, সরিষা ইলিশ খেতে গেলে অনেক সময় সরষেটা তিতা হয়ে যায়, সেক্ষেত্রে যদি এরকম সব রকম মশলা যা যা আমি দিয়েছি এরকম মিলিয়ে বাটা হয়, তখন কিন্তু আর সরষেটা দিয়ে তিতা ভাবটা চলে আসে না। কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, শুকনো মরিচ মিলিয়ে বাটলে। মশলা করা হয়ে গেছে আমার। এবারে প্রথম মাছের ভাজাটা করব। অল্প করে তেল দিয়ে দিলাম। আগেই তো বলেছি তৈলাক্ত ইলিশ মাছ, তো ভাজাভাজিতে বেশি তেল লাগবে না, অল্প করে তেল দিয়েছি। এখন এর উপরে মাছের ভাজাগুলোর জন্য দিয়ে দেব। এই যে গরম তেলের উপরে দিয়ে দিলাম। দারুণ সুঘ্রাণ বের হয়েছে। গরম তেলের উপরে মাছটা পড়তে পড়তে দারুণ একটা সুঘ্রাণ বের হইল ইলিশের। মাছটা ভালো পড়েছে। এখনই মৌসুম মাছ খাওয়ার। সঙ্গে ডিমও ভেজে নেব মাছের ভাজার সঙ্গে। আবার এই ডিমটা দিয়ে আলাদাও ঝোল করে খাওয়া যায়। এই ডিম দিয়ে আবার বড়া পাকোড়া করে খাওয়া যায়। তো এক পাশ হালকা হয়েও গেছে ভাজা, এবার আমি উল্টে নেব। কিছু মাছ এভাবে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেছে। এভাবে এপাশ ওপাশ করে উল্টে উল্টে ভাজা করব। এটা একদম ডিপ, একদম ডিপ হবে, আর এটা কোনো আলাদা রান্না হবে না। শুধু সামান্য পেঁয়াজ ব্রেস্তা দিয়ে নামিয়ে নিলেই হবে মাছের উপরে দিয়ে। ইলিশের ভাজায় তেল আর দিতে হলো না, এক তেলেই ভাজা ওইটা হয়ে গেছে। এখন পেঁয়াজ একদিকে ভাজা হচ্ছে আর একদিকে কড়াইয়ে তেল দিয়েছি। এখন এর উপরে আবার পেঁয়াজ দেব। দুই সাইডেই পেঁয়াজ আমার, কড়াইয়ে আর মাছের কড়াইয়ে। ওইটা ভাজা করে মাছের সঙ্গে উপরে ছিটিয়ে দেব ব্রেস্তা করে। আর এই পাশেরটা ওই যে মশলা কষিয়ে ঝোল করব সর্ষে দিয়ে, তার জন্য এই সাইডে তেলের উপরে আবার পেঁয়াজও দিয়ে দিলাম।
এখন ভালো করে পেঁয়াজটা ভেজে একটু কাঁচা ভাবটা সরিয়ে নেব। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য প্রিয় ভিউয়ার্স। একটু সর্ষের তেল দেব, যেহেতু সর্ষে দিয়ে রান্না করতেছি সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে এর স্বাদ একদম দারুণ হবে, দ্বিগুণ হবে। ইলিশ তো সুস্বাদু মাছ, তো মশলাপাতি যা যা দিচ্ছি ঠিকঠাক দিলে অসাধারণ হয় খেতে। তো পেঁয়াজ দেওয়া, মশলাপাতি সব দেওয়া হয়ে গেল। এবারে কষিয়ে নেব, সামান্য হলুদ পাউডার দিব। আর এই মশলাটা তো বেটে নিয়েছি সেই মশলাটা। এবারে সর্ষের তেলের উপরে সর্ষে বাটা আর বাটা মশলা পড়াতে আরও দারুণ সুঘ্রাণ বের হবে। হলুদ পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মাছগুলো কিন্তু লবণ দিয়ে মেখেছি, তার জন্য আগে আর লবণ দিলাম না, লাগলে শেষে অল্প করে দেব। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা সময় লাগে না ইলিশ মাছ রান্না করতে। তো ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি। যে মাছ খায় সে ভাগ্যবান, বুদ্ধিমান, আর যেই লোক ইলিশ মাছ খায় না, পায় না, সে হয়তো অভাগা। ঝোল ফুটে উঠেছে। এবারে যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছটা ঝোলের উপরে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি সব মাছগুলো। আমি যেই মাছ নিয়েছি ওখান থেকে অর্ধেকটা ভাজা করে পেঁয়াজ ব্রেস্তা করেছি, একদম শুকনো ড্রাই ভাজা, আর অর্ধেকটা এরকম সর্ষে দিয়ে ঝোল করতেছি। সর্ষে বাটায় সর্ষের তেলে তৈলাক্ত ইলিশের মজাদার রান্না প্রিয় ভিউয়ার্স। এবার ঢাকা দিয়ে ফিরে আসছি আরও 4-5 মিনিট পর।
এই দেখুন, বললাম তো 4-5 মিনিট, মিনিমাম 10 থেকে 12 মিনিট রান্না করেছি চুলার জাল মাঝারি হিটে। দারুণ সুঘ্রাণ রান্না হয়ে গেছে, পাতলা পাতলা ঝোল ঝাল সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে ইলিশ। আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। যারা শুধু ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই দেখুন ফাইনাল লুক, সর্ষে ইলিশের পাতলা ঝোল, ইলিশের ভাজা, ডিম ভাজা। আলহামদুলিল্লাহ, ফিরে আসবো নেক্সট দিন।